এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন তরুণ উদ্যোক্তা। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন ইজি ম্যানেজমেন্ট এন্ড ডেভেলপমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোজাহিদুল ইসলাম। স্যার, স্বাগত জানাই আপনাকে আমাদের আয়োজনে। শুরুতে জানতে চাই বর্তমানে আপনার কোম্পানির কার্যক্রম এবং গ্রাহক সার্ভিস সম্পর্কে, সেই সঙ্গে জানতে চাই আপনাদের মূল লক্ষ্য কি থাকবে।
আমার কোম্পানিতে আমি এ পর্যন্ত 11টা প্রজেক্ট হ্যান্ডওভার দিয়েছি। আমাদের চলমান প্রজেক্ট আছে এখন পর্যন্ত 4টা আছে। ভবিষ্যতে আরও নতুন নতুন প্রজেক্ট নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। বর্তমানে এই আবাসন বিজনেস যে মহল, কিছু মহলের কাছে টাকা পয়সা ছিল বা এখনও আছে, তারা হয়তো বর্তমান পরিস্থিতিতে স্বাভাবিক মনে করতেছে না। তারা এই খাতে বিনিয়োগ করতে এবং আমাদের গ্রাহক পেতে একটু আমরা হিমশিম খাচ্ছি। গত বছরে আমাদের অবস্থা মোটামুটি ভালো ছিল বা একটা চলমান একটা ট্রেন্ড ছিল, কিন্তু বর্তমান এই সরকার আসার পরে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই খাতে বিনিয়োগ এবং আমাদের গ্রাহক সংখ্যা খুবই কম।
অস্বাভাবিক ব্যয় বৃদ্ধির কারণে বর্তমানে একটি বিশেষ শ্রেণী ছাড়া অন্যদের পক্ষে ফ্ল্যাট কেনা কঠিন হয়ে পড়েছে। এ অবস্থায় সবার জন্য আবাসন নিশ্চিত করা কিভাবে সম্ভব?
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং বর্তমান যে ফ্ল্যাটের দাম একটু বেশি, এটাই বাস্তব। আবাসন ব্যবস্থা নিশ্চিত করার জন্যে আমরা সাধারণ স্বল্প বিনিয়োগে এবং স্বল্প সহজ শর্তে অল্প আয়ের মানুষের ফ্ল্যাট বা আবাসন ব্যবস্থা করার একটা কিছু প্রোগ্রাম আমাদের কাছে আছে। আবাসন ব্যবস্থা মন্দাভাব বা এবং এর থেকে উত্তরণের উপায় হচ্ছে একটা রাজনৈতিক পরিস্থিতি স্টেবল না হওয়া পর্যন্ত এই মন্দাভাবটা আসলে কাটবে না, আমি এটা মনে করি। আগামীতে নির্বাচিত সরকার সুষ্ঠু নিরপেক্ষ ভোটের মাধ্যমে যে কোনো নির্বাচনী সরকার আসলে এই ব্যবসা ভালোভাবে চলতে পারবে এবং এই ব্যবসার উন্নতি হবে বলে আমি মনে করি।
আবাসন ব্যবসায়ীদের দাবির মুখে বিগত সরকার ড্যাব সংশোধন করেছিল, এ ব্যাপারে আপনার মতামত কি? এর ফলে নাগরিকগণ কি ধরনের সুবিধা পাবে?
একটা সুষ্ঠু পরিকল্পনা হচ্ছে আসলে একটা ড্যাবের নীতিমালা, কিন্তু সেখানে একটা প্লটে আমরা কতগুলো ফ্ল্যাট করতে পারবো বা কতটুকু রাস্তা থাকবে, কতটুকু সে ছাড় দিতে হবে, হ্যাঁ, এইরকম একটা নীতিমালা ছিল। সেখানে এই ফাঁড়ের পরিমাণ একেবারেই কম ছিল। সেখানে মানে যে একটা ভূমির উপরে যতটুকু ফ্ল্যাট করা সম্ভব ছিল, মানে যে এই ড্যাবের নীতিমালার আলোকে, সেখানে অনেকটাই কম ছিল। এর ফলে ফ্ল্যাটের দাম আরও বৃদ্ধি, মানে অতিরিক্ত বৃদ্ধি পেয়েছিল। তো সেখান থেকে সংশোধনের ফলে এখন যে নতুন একটা সংশোধনী একটা নতুন নীতিমালা হবে ইনশাল্লাহ, সেখান থেকে আমার মনে হয় যে এই যে অতিরিক্ত দাম বৃদ্ধির একটা ইয়েটা সেখানে একটু কমে যাবে ইনশাল্লাহ আমার মনে হচ্ছে।
আবাসন শিল্পের উন্নয়নে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত এবং আবাসন শিল্পকে এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
আবাসন সেক্টরকে একটা সুপরিকল্পিতভাবে ঢেলে সাজানো উচিত, একটা সঠিক ড্যাব নীতিমালা, সেখানে একটা পরিকল্পনা মাফিক নগর উন্নয়ন, সেখানে সুস্থ বাসস্থান, যেমন একটা সরকারি হাউজিং প্রকল্প হতে পারে, সেখানে একটা সুস্থ খেলার মাঠ, সেখানে প্ল্যানিং করে আপনার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিভিন্ন ধরনের সুপরিকল্পিত একটা নগর বাস্তবায়ন, এটা করলে মানুষের বসবাস উপযোগী একটা বাসস্থান পাবে আর কি।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদেরকে সময় দিয়েছেন এবং আমার অনেকগুলো প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছেন আপনি। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank PLC. এতক্ষণ সাথে ছিলাম তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক পরিকল্পনা এবং খবরাখবর নিয়ে দেখা হবে আবারও ATN বাংলার পর্দায় ঠিক একই সময়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।